আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালোই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজানের নামটা কি?
আমার নাম এমডি এনামুল হক।
এমডি এনামুল হক। ভাইজান কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি বালুকা থানা, ময়মনসিংহ জেলা।
বালুকা থানা, ময়মনসিংহ জেলা থেকে। হ্যাঁ, তো ভাই আজকে কিসের জন্য আসছিলেন আমাদের অফিসে?
জি। আজকে আসছি আমার ফ্লাইটের ভিসা, পাসপোর্ট এবং টিকিটের জন্য।
আচ্ছা, ফ্লাইটের ভিসা পাসপোর্ট টিকিটের জন্য আসছিলেন। হ্যাঁ, আপনি কি পাইছেন এগুলা?
জি। হ্যাঁ, আমার পাসপোর্ট, টিকিট, ভিসা আমি পাই।
আচ্ছা, এগুলো যদি আমাদের একটু খুলে দেখাইতেন আপনি।
হ্যাঁ দেখাবো। এটা আমার পাসপোর্ট, আর এগুলো এটা আমার টিকিট এবং বুকিং পেপার।
পাসপোর্ট, বোর্ডিং পাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি আমাদের এখানে কতদিন আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন?
এই তো 1-1.5 মাস হবে।
1-1.5 মাস আগে। তো আপনার ফ্লাইট কত তারিখ?
4 তারিখ ভোর 5টায়।
4 তারিখ ভোর 5টায় ফ্লাইট।
জি।
আচ্ছা, আপনি যে আমাদের এখানে আসছিলেন কার মাধ্যমে আসছিলেন?
আসছি আপনার ইউটিউব চ্যানেল থেকে, আমার ছোট ভাই জানছে, হ্যাঁ ওর সাথে যোগাযোগ করে আমি আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে, আপনার ছোট ভাই ভিডিও দেখে তারপর আপনার এখানে পাঠাইছে।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, তো আগামী 4 তারিখে আপনার ফ্লাইট।
জি।
তো আপনি যে আমাদের এখানে আসলেন 1-1.5 মাস সময় লাগলো, বা আমাদের স্টাফ, অফিস স্টাফ যারা আছে এদের সাথে কথা বললেন, তো এদের ব্যবহার আচার আচরণ কিরকম পাইছেন আপনি?
হ্যাঁ অনেক ভালো, খুব ভালো।
খুব ভালো না?
জি জি।
আপনার কোনো সমস্যা হয় নাই তো?
জি না, সমস্যা হয়নি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আমাদের ভাইয়ের 4 তারিখে ফ্লাইট। তো আপনার 4 তারিখে ফ্লাইট, আমরা দোয়া করি আপনি সুন্দরভাবে সৌদি গিয়ে পৌঁছান। তো ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।